Good morning, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 11ই জানুয়ারি। আজ থেকে ঠিক এক বছর আগে এই আজকের দিনেই ভিডিও শুরু করছিলাম, কিন্তু ঠিক মতন ভিডিও করিনি। তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি আর বাড়ির সবাই রেডি হচ্ছে। তো এই যে দেখো, আমি যে রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণ পরে আমরা বেরোবো। আর আজকে সারাদিন কি কি করছি সেগুলো তোমাদের সাথে।
এই ব্রিজটা জানিস কি ব্রিজ? দেখি না। ডান্সিং সেদিনকে আমাকে শিখাচ্ছে, জানিস এটাকে না মাটি বলে, এটাকে গাছ বলে। আমি ভাই এটা না মাটি জিনিস।
আর এখন আমরা চলে আসছি লাটাগুড়ি মহাকাল মন্দিরে। তো মহাকাল মন্দির রাস্তায় যাওয়ার পথেই পড়ে। তো এখানে একটু পুজো দিয়ে নিচ্ছি। এখানে পুজো দিয়ে তারপর যাব আমরা মালবাজারের হনুমান মন্দিরে।
ওই ওকে তো দেখা যায়, স্মৃতিকে দেখা যাচ্ছে না। কাটিয়ে নিস না পরে।
ছি,
ভালো হয়েছে দেখ।
মুই বর্তমানে পাইপ দেয় না।
আমি
আমি দেখি না একটু নিশ্চয়।
কোথায় গেল?
কি লাগাইছিস কথা হয়েছে? দেখা যায় না কালা।
মুখ একটু কাল ধুলে দিবেন না। দেখ এখানে ফটো মটো।
হয়েছে।
দিদিভাই এটা পকেট।
সলাইটাও রেখে দাও তোমার কাছে।
হ্যাঁ, গাড়ির থেকে আর দৌড়াবি। মানে হচ্ছে কেউ তো নামছে, কেউই নামে নাই।
আরে আমাকে বলছে না তো, আমি নিজে বমি দেখলে পরে আমার বমি।
হনুমান মন্দিরের বাইরেটাই তোমাদের আমি দেখাচ্ছি, কারণ ভেতরে ভিডিও করা বারণ ছিল, তাই ভেতরে ভিডিও করতে পারিনি, তাই বাইরেটাই তোমাদের দেখিয়ে দিলাম।
এটা নেই, ড্রাইটা নাকি?
লাগবেই আসো।
এটা কিন্তু থাকবে নাকি?
তুমি এটা না, আমি এটা ভাই, এটা দাও। কত গো? তুমি 100 বললা না?
তখন আমরা এখন বেরিয়ে গেছি বাগড়াকোটের উদ্দেশ্যে। সেখানে যাচ্ছি আমরা বাগড়াকোটের লুপ ব্রিজ দেখতে। এ কি মনে হচ্ছে কি এদিকে হেলে পড়ে যাচ্ছি আমি তাই। এদিকে রাস্তা দেখো কত নিচু।
কি আছে মোবাইল মোবাইলটা হাতে নাও, তোমার ব্যাগগুলো ইয়েতে রেখে দাও। ওই এইটা আরো যাবে বুঝলে তো, মানে গিয়ে
ওই যে রাস্তা কত দূরে,
মানে এরপরে গিয়ে একদম চার্জ যেতে পারবে, মানে এরকম
কত উপরে আমরা, নিচে খাদ,
রোদটা না থাকলে দারুণ। হ্যাঁ,
দূরে রাস্তাগুলো দেখছো কিরকম লাগছে? ওই রাস্তাগুলো দিয়েই তো আমরা আসলাম।
ওই দেখো তো রাস্তাটা দেখো তো ওদিক দিয়ে।
মানে দেখ ওই রাস্তাগুলো দিয়ে আমরা আসছি, দেখ কিরকম রাস্তাগুলো।
গাড়ির মধ্যে গেছেন
আমরা পাইনি, তাহলে ড্রাইভার দিচ্ছে। এই জায়গাটা একটু ঠান্ডা, আবার রোদে গেলেই গরম,
তাও ভালো লাগছে রোদটা।
তখন গরম লাগছিল। সোয়েটার টোয়েটার সব খুলে দিলাম। এখান থেকে নিচটা দেখতে সুন্দর লাগে, এই জায়গাটাই আরাম, এখানে দাঁড়ায়।
ভালো লাগছে না?
হ্যাঁ, এই উপর থেকে সুন্দর লাগছে গো, দেখো রাস্তাটা, নিচে ওই রাস্তাটা দিয়ে আমরা আসছি উপরে, দেখছো না? পাহাড় সুন্দর, কিন্তু পাহাড়ে জার্নি করাটা কষ্ট।
কিছু বুঝলা? কিছু তো
গাড়িগুলো কি করে উঠছে দেখো।
আমরাই তো উঠতে রাজা পিছন দিকটা দেখা, ওইদিকে ওইদিকে যা।
দেখাচ্ছে। হ্যালো,
কি বলছো হ্যাঁ?
হ্যাঁ, নিচে নামতেছি আর কি। আর নিচে নামতেছি, নিচে নামতেছি। হ্যাঁ, মানে বাড়ির দিকে আসতেছি।
ফোন পরে করো, ফোন পরে করো।
এটা নিচে নামতেছি, নিচে নামতেছি।
এখন আমরা একটা হোটেলে খাওয়ার জন্য আসছি,
তোকে পাঠিয়ে কি আদব
আর এখানে যে সবাই বসে আছে,
এইটা
খাবার অর্ডার দেওয়া হয়েছে, সবাই হাত মুখ ধুয়ে বসলাম।
আরে বলবি তারপর দেখবি কি বলে।
আর বাইরে খুব রোদ,
আমি এটা বলবো আন্টি।
এই গরমের দিনের মতন রোদ রে বাইরে। এখানে হচ্ছে লাল শাক, বেগুন ভাজা, ধনেপাতা বাটা, কাঁচা পেঁয়াজ, লেবু, ডাল, আলু ভাজা, আর এটা একটা সবজি, আর সাথে ছিল চিকেন।
मछली ना अगर होता है खट्टा मछली 3 दिन से हो जाएगा, दो मछली यहाँ पर
বল কিরকম খাবারগুলো?
ब्लॉगर এখনই
গুঞ্জার প্রিয় জিনিস লাল শাক ভাজা।
তোমার মতো হয়নি।
আমার মতন হয়নি, যাই হোক হয়েছে তো।
One photo rupees 30, one photo rupees 20.
আমরা এখন চলে আসছি গাজলডোবা ভোরের আলো। হ্যাঁ আছে, ওরা পেছনে আছে, আর ওরা সব পেছনে। সূর্যটা কি সুন্দর লাগতেছে না? সূর্য
হুম।
আসো।
দেখবি একটা ভিডিও বানাবি, দেখ সেই হবে।
আর আমরা অনেকক্ষণ আগেই বাড়িতে চলে আসছি। চলে এসে হাত মুখ ধুয়ে একটু চা মুড়ি খেলাম, খেয়ে এবার রাত্রির জন্য খাবার তৈরি করছি। তো এইদিকে আমার হচ্ছে ডাল, তারা ব্যাক ক্যামেরায় দেখ, এই যে এখানে ডাল হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা করব। আর আমরা যে বাজারে গেছিলাম সেই বাজার থেকে কি কি সবজি আনছি সেগুলো দেখাই। এখানে হচ্ছে লঙ্কা, বেগুন, এটা হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ কলি, এখানে হচ্ছে মটরশুঁটি, ফুলকপি, পালং শাক, এটা হচ্ছে শাক, আমরা বথুয়া শাক বলি, শাক। এই বাজার। আর এখানে আছে মূলা, আর এই নিচে এখানে শিম। তো এগুলোই সবজি বাজার করেছিলাম ওখান থেকে। আর আসার সময় রাস্তায় খুব ঠান্ডা লাগছিল আমাদের।
বয়সটা কত হলো এটা আগে দেখতে হবে।
নে,
Happy birthday my
এটা লাগাবো না, যেটা।
happy birthday my Betu,
Bye Betu, thanks.
happy birthday dear my Betu, happy birthday. যা নিজের কেকের ছবি নিজেই তুলে
তো কেউ তুলছে না তো।
Happy birthday to
তুলে
আর ছোট্ট ছোট্ট ডিশ কেন?
you, happy birthday to you,
ছোট্ট ছোট্ট ডিশ কেন?
Happy birthday dear Bunu, happy birthday to you.
happy birthday to, happy birthday to you.
Happy birthday.
বুনুর পাশে যা, একটু বুনুর পাশে যা, বুনুকে খাওয়া,
14 বার মাথা
মাথা খারাপ, আমার মাথা গরম হয়ে গেছে, আমার জামা খারাপ।
বুনুকে খাওয়া, দিভাইকে খাওয়া।
ছোট্ট ছোট্ট ডিশ বেটুর।
ছি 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 ছি, এর থেকে নাই খাইছি।
জানিস তো চকলেট খাই না।
আমি না ব্রাশ করেছি, হ্যাঁ, আমাকে দিবেন না কেউ।
না, তোমার তো খাইতেই হবে একটু।
ব্রাশ করি নঙ্গ বানায়।
হ্যাপি বার্থডে আমার বেটু।
নে, এটা ঢুকায় নে গোটাটা।
কিরে বোন, তোর ছবি খুঁজে পাচ্ছি না। এগুলা দিব, এগুলা এগুলা কোনো টাকা এগুলো।
বাবাকে খাওয়া, বাবাকে।
হুম।
ছি।